বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, তথাকথিত আহলে হাদীস বা নামধারী লা মাযহাবীদের একটি অন্যতম বৈশিষ্ট্য হল যে মাসলা মাসাইল বয়ান করার ক্ষেত্রে প্রশ্নকারীর মনের চাহিদা বা সময়ের চাহিদা অনুপাতে মাসলা মাসাইল বয়ান করা, যাতে মানুষ তাদের প্রতি আকর্ষিত হয়, তাদের দল বড় হয়। বাহ্যিক দৃষ্টিতে যদিও দেখা যায় যে কোরআন হাদিস থেকে দলিল পেশ করা হতেছে, কিন্তু হকিকতে বা বাস্তবে তার সাথে কোনো মিল থাকে না, যেটা সাধারণ শিক্ষিত মানুষ যারা রয়েছে বা কোরআন এবং হাদিসের যারা গভীর জ্ঞানের অধিকারী নয়, সেটা তারা বুঝতে সক্ষম হয় না। এমন তো ভ্রান্ত মাসাইল থেকে একটি মাসলা হলো যে সমস্ত জানোয়ার তথা জন্তুর পেশাব তাদের মতে পবিত্র এবং পাক। নাম্বার দুই, যে নামাজের জন্য কাপড় পবিত্র বা পাক হওয়া জরুরি নয়। নাম্বার তিন, কুরবানির ক্ষেত্রে এই ধারণা রাখা যে একটি ছাগল বা বকরি শুধুমাত্র একজন মানুষের তরফ থেকেই হতে পারে, এই ধারণা ঠিক নয়। বরঞ্চ একটি ছাগল বা একটি বকরি যদি পুরো ফ্যামিলির তরফ থেকেও কুরবানি করা হয় তাহলেও কুরবানি হয়ে যাবে। ঠিক এমত হিসাবে সময় বিশেষে যদি কোনো ব্যক্তি মুরুগেরও কুরবানি করে তবে তাদের মতে কুরবানি শুদ্ধ হয়ে যাবে। ঠিক এমত হিসাবে তাদের আরেকটি মাসলা হলো যে স্ত্রীর সাথে সঙ্গম করার পর পুরুষের যদি বীর্যপাত না হয় তাহলে গোসল করা ওয়াজিব হয় না। নাম্বার পাঁচ, যে সিজদায়ে তিলাওয়াতের জন্য তাদের মতে ওযু জরুরি নয়। যদি কোনো ব্যক্তি সিজদায়ে তিলাওয়াত ওযু ছাড়াই আদায় করে তাদের মতে সিজদায়ে তিলাওয়াত শুদ্ধ হয়ে যাবে। নাম্বার ছয়, মসজিদের মাঝে যে প্রচলিত মেহরাব রয়েছে এই প্রচলিত মেহরাব তাদের মতে বিদাত এবং নাজাইজ। নাম্বার সাত, হস্ত মৈথুন করা জায়েজ রয়েছে, বরঞ্চ তাদের মতে সময় বিশেষে হস্ত মৈথুন করা ওয়াজিব হয়ে যায়। নাম্বার আট, তাদের মতে যে আম এবং সাধারণ মহিলাদের জন্য পর্দা করা ওয়াজিব এবং জরুরি নয়। কোরআনে কারিমের যেইগুলো আয়াতের মধ্যে পর্দার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে দেওয়া হয়েছে সেইগুলো হুকুম বা নির্দেশ শুধুমাত্র উম্মাহাতুল মুমিনিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের জন্য, সাধারণ এবং আম মহিলাদের জন্য সেই হুকুম নয়।
নম্বর আট, যে সময় বিশেষে মানুষের মাংস খাওয়াও তাদের মতো জাইজ, তাদের মতে জাইজ রইয়াছে। যেমত একজন মানুষ এমতো যদি অবস্থায় হয় যে যার কাছে খাবার জন্য কিছুই নেই, কিন্তু সেই ব্যক্তির সম্মুখে এমতো এক ব্যক্তি রয়েছে যেই ব্যক্তিকে কতল করা জাইজ রয়েছে, যেমত নাকি একজন হারবি ব্যক্তি বা একজন শাদিশুদা ব্যক্তি যে শাদি করার পরেও অন্য কোনো মহিলার সাথে সে জিনা করিয়াছে, তাদের মতে এমতো ব্যক্তিকে কতল করে সেই ব্যক্তির মাংস খাওয়া জাইজ রহিয়াছে। এমতো হিসাবে তাদের আরেকটি মাসআলা হলো যে একজন কাফির ব্যক্তির জবাইকৃত জানোয়ার মুসলমানের জন্য খাওয়া হালাল এবং বৈধ।